যত্ন করে মাছের ঝোল দিয়ে ভাত মাখছিল ছেলেটা আগ্রহ দেখে মনে হয় অনেক দিন পেট ভরে খেতে পায়নি অথচ পরনের পোশাক আশাক বেশ আশাক্ত এখানে যদিও এটা খুব স্বাভাবিক ব্যাপার যে ছেলেগুলো মফশল থেকে চাকরি খুঁজতে আসে তাদের পোশাক আশাকে চেকনাই থাকলেও পকেটে টাকা থাকে না ইন্টারভিউ শেষে ফুটপাতে থাকা ভাতের হোটেলগুলোই তাদের গন্তব্য হয় পেট ভরানোর জন্য ক্যাশ বাক্স আঁকলে বসে থাকা পৌর মালিকের চোখ কেন জানি বারবার চলে যাচ্ছে ছেলেটার দিকে একটু খুঁটিয়ে দেখলেই চোখ তারায় লেগে থাকা আলগা হতাশা নজরে আসে নিশ্চয়ই ইন্টারভিউ তেমন একটা ভালো হয়নি যত্ন করে এক মনে খাচ্ছে ছেলেটা বেয়ারা পোল্টুকে চোখের ইশারা করলেন মালিক পরিবেশনকারী ছেলেটাকে তরকারির গামলা হাতে সামনে দাঁড়াতে দেখে খানিক অবাক হল ছেলেটা ধরা গলায় বলল আমার আর লাগবে না অত কথা শোনার সময় পোলটুর নেই এখন ব্যস্ততার সময় ব্যাঞ্চ দখল করে অনেক খরিদ্দার কেজো গলায় বলল মালিক আপনাকে দু তরকারি দিতে বললো বলার সঙ্গে সঙ্গে হাতা দিয়ে ছেলেটার পাতে তরকারি ঢেলে দিল সঙ্গে ছোট্ট এক টুকরো মাছ নামিয়ে বলল এক্ষুনি খানিকটা ভাত দিয়ে যাচ্ছি ছেলেটা বেশ অবাক হয়েছে দূর থেকে দেখেও তা হোটেল মালিক বুঝতে পারলেন ভেতরে ভেতরে খানিকটা খুশি হলেন নিজের লাভ থেকে এদের অল্প স্বল্প খাওয়াতে পারলে মনটা ভালো হয় বা খাওয়াতে পারেন তিনি কতই বা তার ক্ষমতা ছেলেটার খাওয়া প্রায় শেষ হয়ে এসেছে যত্ন করে পাতের শেষ কটা ভাত কাচিয়ে খেয়ে হাত ধোয়ার জন্য জগটা বা হাতে তুলে নিল ছেলেটা এবার পয়সা মেটানোর পাল মালিক আগেই ঠিক করে রেখেছেন এক্সট্রা ভাত তরকারি টাকা তিনি নেবেন না ছেলেটা এসে মালিকের সামনে দাঁড়ালো দেয়ালে ঝোলানো রেড চাটটা দেখছে মন দিয়ে ভালোভাবেই তিনি বুঝতে পারছেন এত মন দিয়ে ছেলেটা কি দেখার চেষ্টা করছে সীমিত পয়সা পকেটে থাকার জ্বালা কেউ বুঝুক না বুঝুক তিনি খুব ভালো করেই বোঝেন স্বস্নেহ হাসি হেসে ছেলেটার দিকে তাকালেন মধ্য বয়স্ক মোটা সোটা মালিক এই এক্সট্রা ভাত তরকারির দাম তোমায় দিতে হবে না মনে করো তোমার চেনা শোনা এক কাকু দুহাতা ভাত তরকারি খাইয়েছে মায়াবী চোখ তুলে হোটেল মালিকের দিকে তাকালো ছেলেটা অদ্ভুত এক হাসি হেসে বলল এতদিন ধরে যে আপনাকেই খুঁজছিলাম আমাকে খুঁজছিলে মানে মালিকের চোখের তারাই বিষময়ের ছাপ ছেলেটা হাসলো বড় সুন্দর সে হাসি না ঠিক আপনাকে নয় আপনার মতো কোনো একজনকে এমন একজন মানুষকে খুঁজে পাওয়ার জন্যই বিভিন্ন পাইস হোটেলে আমি খেয়ে বেড়াই বিস্বমৃত হোটেল মালিক কিছু বলার জন্য মুখ খোলার আগেই দেখলেন দামি সুরটায় পরা একজন ভদ্রলোক গাড়ি থেকে নেমে দ্রুত পায়ে তার হোটেলের দিকে এগিয়ে এলেন ছেলেটার দিকে তাকিয়ে বিস্মৃত কণ্ঠে বললেন স্যার আপনি এখানে কি করছেন মিস্টার মানসু খান অনেকক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করছেন কোম্পানির সিইও ছাড়া কি মিটিং হয় বিয়ারা রাজুর থেকে জায়গা জেনে আমি আপনাকে খুঁজতে চলে এলাম এক মিনিট অপেক্ষা করার আমি ওর টাকাটা মিটিয়ে নিই বিলের অ্যামাউন্টটা মালিকের দিকে এগিয়ে দেয় ছেলেটা হোটেল মালিক বিনীত কণ্ঠে বললেন কিছু মনে না করলে একটা কথা বলবো বুঝতে পারছি আপনি কি বলবেন এত অর্থের মালিক হওয়ার সত্ত্বেও কেন আমি পাইস হোটেলে খেয়ে বেড়াই তাই তো মালিক সম্মতি সুযোগ ঘাড় না উজ্জ্বল মুখে ছেলেটা বলল একদিন এই শহরে আমার বাবা দক্ষিণ অবস্থায় ইন্টারভিউ দিতে এসেছিলেন এমনই একজন হোটেল মালিক সেদিন বাবার শুকনো মুখ দেখে বিনে পয়সায় ভাত তরকারি ডাল মাছ খাইয়েছিল মানসিকভাবে হতাশ হয়ে পড়া বাবা নতুন উদ্যম ফিরে পেয়েছিলেন সঙ্গে ইন্টারভিউ দিয়েছিলেন পরবর্তী আর হয়েছিলেন আজ বাবা নিজেই কোম্পানির মালিক কয়েকটা ছোটবেলা থেকে বাবার মুখে এই কাহিনী আমি বহুবার শুনেছি আজও বাবা বলেন ওই মানুষটি ছিলেন একজন প্রকৃত ভালো মানুষ যিনি মুখ দেখে খিদের যন্ত্রণা বুঝতে পেরেছিলেন বড় হওয়ার পর থেকে বিভিন্ন পাইস হোটেলে আমিও খাই আর সেই প্রকৃত ভালো মানুষ খুঁজে বেড়াই আজ আমার খোঁজ সার্থক হলো মালিকের দুহাত ধরে ছেলেটা আপনাকে একটা অনুরোধ করব। মালিক ঘাবড়ে গিয়েছিলেন বিড়ির করে বললেন আপনি আমার কাছে অনুরোধ করবেন যদি রাখেন নরম গলায় বলল ছেলেটা সপ্তাহের একটা দিন আপনার ভাতের হোটেলে আসা সমস্ত মানুষকে আপনি ফ্রিতে খাওয়াবেন টাকা আমি দেব কিন্তু আপনি সেটা কাউকে জানাবেন না পৌর হোটেল মালিকের চোখে জল। নিজের সাধারণত ভুলে ছেলেটার মাথায় ময়লা হাত রেখে বললেন এভাবেই থেকেও চিরকাল মনুষ্যত্বই যে মানুষের আসল পরিচয় লিখেছেন অনিন্দিতা on to Sadia